সকালবেলা দুধ থেকে ছানা কেটে রেখে দিয়েছিলাম রসগোল্লা বানানোর জন্য। এখন আমি ছানাটা নিয়ে নিচ্ছি, এটাকে সুন্দর করে আমি মেখে নেব, রসগোল্লা বানাবো। আমি ছানাগুলো ভালো করে মাখিয়ে নেব। মিষ্টির শিরা বানানোর জন্য আমি চিনি নিয়ে নিচ্ছি। 5 বাটি জল দিয়ে দেবো আমি। তো 4-5টা এলাচ দিয়ে দেবো। আমার মাখানো রেডি। এবার আমি গোল করে নেব। আমি গোল করে নিচ্ছি, মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এরকম করে আমি সব গোল করে নেব। তো দেখো মিষ্টি বানানো হয়ে গেছে, গোল করা হয়ে গেছে।
মিষ্টি শিরা দেখো কত সুন্দর ফুটছে, হয়ে গেছে। এবার আমি এই মিষ্টিগুলো এর মধ্যে ঢেলে দেবো। তো মিষ্টির শিরা জাল হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। যেখানে ঝোল ফুটছে মিষ্টির শিরা ওখানে দিচ্ছি। আর দেওয়ার সাথে সঙ্গে সঙ্গে দেখো ফুলা শুরু হয়ে গেছে। এর মধ্যে যত ঝোলটা একটু ফুটবে তত রসটা ঢুকবে আর মিষ্টিগুলো তত ফুলবে। তো মিষ্টিগুলো আমি এরকম করে হিলাবো, মানে মিষ্টিগুলো যত এপাশ ওপাশ হবে রস তত সুন্দর ভরবে মিষ্টির মধ্যে। তো মিষ্টিগুলো দেখো কত সুন্দর ফুলছে পুরো, দেখো ফুলে ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার রসগোল্লা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব, 4-5 ঘন্টার জন্য রেখে দেবো। তো আমি কড়ার থেকে এখন তুলে নিচ্ছি, আস্তে আস্তে আমি গামলার মধ্যে তুলে রেখে দেবো। তো দেখো কত সুন্দর হয়েছে রসগোল্লাগুলো, পুরো একদম দোকানের রসগোল্লা। তো গোলাপ জামুন বানাবো, ওর জন্য শিরা বানিয়ে নিচ্ছি। তো 4টে এলাচ দিয়ে দিচ্ছি। শিরাটা এবার ফুটতে থাক, আমি গোলাপ জামুন বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নিই। ময়দা ছানা নিয়ে নিয়েছি, সুন্দর করে মিক্সড করে নিই। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেব।
তো গোলাপ জামুন দেখো রেডি। এবার আমি ভেজে নেবো এগুলো তেলে, সাদা তেলে ভেজে নিয়ে মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি সাদা তেল, গোলাপ জামুনগুলো ভাজা হবে। গরম হয়ে গেছে, এবার আমি গোলাপ জামুনগুলো ভেজে নেব। লাল হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দেব। মিষ্টি শিরার মধ্যে ছেড়ে দেবো। দেখো কত সুন্দর হয়েছে, ঢেলে দিয়েছি। মিষ্টি শিরা একটু ফুটিয়ে নেব। মিষ্টি শিরাটা আবার একবার ফুটিয়ে নিয়েছি, আবার ফুটিয়ে নেব। একটা রসগোল্লা বানিয়েছি আর একটা গোলাপ জামুন বানিয়েছি, মানে কালো মিষ্টি বলে যাকে। হয়ে গেছে দেখো, 3-4 ঘন্টা হয়ে গেছে। এখন এবার টেস্ট করে দেখি। এই টেস্ট যুগাল মিষ্টির মতো পুরো। কম্বলের ভিতরে।